হ্যালো বন্ধুরা, আজকে এই মুহূর্তে আমি আছি আলুটিলা গুহায়। আলুটিলা গুহাতে এ পাশ থেকে একদম ও পাশে যাওয়ার চেষ্টা করব। আপনাদেরকে যদি দেখাই আমি আলুটিলা গুহাটা এখন এইরকম। হ্যাঁ, সবাই আসেন সাবধানে। এতদিন শুধু নাম শুনেছি আলুটিলা গুহার কথা, আজকে প্র্যাকটিক্যালি চলে আসলাম একদম আলুটিলা, হ্যাঁ, আলুটিলা গুহায়। এই গুহাটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে, আপনারা চাইলে আসতে পারেন। এই আলুটিলা গুহার অবস্থান খাগড়াছড়ি শহর থেকে অল্প দূরে আলুটিলা পাহাড়ে, আপনারা সবাই জানেন। এছাড়াও আপনারা গুগল করে বা ইন্টারনেট থেকে অনেক তথ্য পাবেন, যার মাধ্যমে খুব সহজেই আপনারা আলুটিলা গুহাটি ঘুরে যেতে পারেন। যারা অ্যাডভেঞ্চার প্রিয়, যাদের অ্যাডভেঞ্চার ভালো লাগে, তারা নিঃসন্দেহে এখানে আসলে অনেক মজা পাবেন, এনজয় করতে পারবেন। যাদের অন্ধকার ভীতি আছে কিংবা অন্য ধরনের ভয়ভীতি কাজ করে, ভূতের ভয় আছে ইত্যাদি ইত্যাদি, ওনারা এই গুহাটিতে না আসাই ভালো হবে। যারা একটু টল ফিগার্ড, তারা উপরে উপরে মাথায় আঘাত পাবেন। সুতরাং নিচ উপর সব দিকে খেয়াল রেখে চলতে হবে, অন্যথায় কিন্তু ভালো ইনজুরি হওয়ার সম্ভাবনা আছে এই আলুটিলা গুহায়।